রাজশাহীতে ১১ দফা বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। রোববার বেলা ১২টায় রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে একটি মিছিল নিয়ে তারা রেল ভবন প্রাঙ্গণে আসে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন আরএনবি সদস্যরা। এই সময় তারা রেলওয়ে নিরাপত্তা বাহিনীর চেইন অব কমান্ড সিভিল অফিসারের হাতে কেন, কর্তৃপক্ষের জবাব চাই নানা স্লোগান দিতে থাকেন। এরপর পশ্চিমাঞ্চল রেলের মহাব্যবস্থাপক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি গ্রহণ শেষে মহাব্যবস্থাপক আন্দোলনরত সদস্যদের উদ্দেশ্যে তাদের দাবি পূরণের আশ্বাস প্রদান করে। আরএনবি সদস্যরা বলেন, এখানে যারা আছেন তারা সবাই রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্য। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে ঢেলে সাজাবেন। আমরা চাই বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনীরও সংস্কার হোক। সংবিধান অনুযায়ী রেলওয়ে নিরাপত্তা বাহিনীকে বেসামরিক শৃঙ্খলা বাহিনীর মর্যাদা দেওয়া, সিভিল কর্মচারী হিসেবে বিবেচনা বন্ধ করা, অন্যান্য বাহিনীর মতো রেশন ও ঝুঁকি ভাতা প্রদান, শূন্য পদে জনবল নিয়োগ, ঝুঁকিপূর্ণ স্থান থেকে বাহিনীর সদস্যদের প্রত্যাহার, ৮ ঘণ্টার বেশি দায়িত্ব পালন করলে অতিরিক্ত কর্মঘণ্টার জন্য দ্বিগুণ ভাতা প্রদান সহ ১১ দফা দাবি জানান। এই সময় বাংলাদেশ রেলওয়ে পশ্চিম এনআরবির চিফ কমান্ড্যান্ট আসাদুল ইসলাম সহ সংস্থাটির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।